নিয়ে কি বলবেন?
সব মায়েরা যেন, এটাই আমার বলার আছে আর কি, যে সব মায়েরা যেন মানে বাচ্চা সদ্য হওয়া জন্ম থেকে যেন তারা শাল দুধটা যেন খাওয়ায়, অবশ্যই যেন ওটা খাওয়ায়। ছয় মাস পর্যন্ত কোনো জল, মধু কোনো কিছু যেন না দেয়, তারা শুধু বুকের দুধই খাওয়াবে। দুই বছর পর্যন্ত বুকের দুধ খাবে।
আপনারা তো আজকে নাটকও একটা করলেন, কেন?
হ্যাঁ, মানে গ্রাম্য এলাকায় অনেকেই জানে না এই বিষয়টা, এই বিষয়টা তুলে ধরার জন্য আমরা এই নাটকটা করলাম।
নাটকের মাধ্যমে কি বিষয় তুললেন আপনারা?
যে শাল দুধ, প্রথমে শাল দুধটা খাওয়াতে হবে, ছয় মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হবে, বাইরের অন্য কিছু খাবার দেওয়া যাবে না, ওই বোতলের দুধ কোনো কিছু এগুলা খাওয়া যাবে না।
আপনার নাম?
রিনা পারভিন, দশ নম্বর অঞ্চল।
শিশু দেশের যে একটা সম্পদে পরিণত পরিণত হয়, পরে সে বড় মহিরুহ জনসম্পদের একজন প্রধান রূপে পরিণত হয়। মাতৃদুগ্ধ আহারে শিশু দেখা যায় যে সব সময় তারা নম্র, বিনয়ী, ভদ্র এবং আদর্শ মানুষ রূপে তারা পরিণত হয়। এই বার্তাগুলো দিক বিদিকে ছড়ানোর লক্ষ্যেই আমাদের আজকে এই প্রোগ্রাম।
কি কি করলেন আপনারা প্রোগ্রাম?
এখানে আমরা যেহেতু আমরা একটা প্রতিষ্ঠানে কাজ করি, আইসিডিএস দপ্তর, এই দপ্তরের শুধু মাতৃ মায়ে মাদের নিয়েই শুধু কাজ না, শিশুদেরও কাজ আছে। শিশুদের তাদের অ্যাকশান প্ল্যান কীরকম তারা অ্যাকশান প্ল্যানগুলো করতে পারছে বা কীভাবে তারা ছড়াছবি বা নাচ গানের মাধ্যমে তাদের দৈহিক যে ব্যায়াম, সেই ব্যায়ামটা ফুটিয়ে তুলছে। এছাড়া আমাদের মধ্যে আছে যে সঙ্গীতে হয় শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম, নাচে। কিছু কিছু ছোট ছোট বাচ্চা তারা গানও করলো, তাতে তাদের শ্বাসের ব্যায়ামটা যে হচ্ছে সেটা জানা গেল। আর মাতৃদুগ্ধ সম্পর্কে তো যে প্রচার, সে প্রচার গর্ভবতী মাকে কিভাবে তার
বলছি দিদি, অনেক মাই এখন অনেক আধুনিক হয়েছে, বাইরের দুধ কিনে খাওয়ায়, কি বলবেন এই বিষয়ে?
এই ব্যাপারটা একদমই সেই মায়েরা ভুল করেন, কারণ মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত করা একটা মায়ের কাছে শিশুর প্রতি চরম অবিচার করা এবং তাকে আমরা বিশেষভাবে একটা অপরাধকারী বলেও চিহ্নিত করি।
বলছি দিদি যে অনেক মাই আছে মোবাইল দেখিয়ে বাচ্চাদেরকে খাওয়ায়, কি বলবেন?
এটারও আমাদের কোনো মতামত দিতে পারি না, সহমত প্রকাশ করতে পারি না, কারণ একজন মা তিনি গ্রাম।
বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করা হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের হাটপাড়া অবস্থিত আট নম্বর মোস্তফানগর গ্রাম পঞ্চায়েতের প্রাঙ্গণে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করা হয়। সমাজ কল্যাণ বিভাগের নির্দেশে কালিয়াগঞ্জের প্রজেক্ট আধিকারিক কীর্তি কুণ্ডু ও আট ও নয় ও দশের সুপারভাইজার মানি রায়ের উদ্যোগে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ কর্মসূচি আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোস্তফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক, অঙ্গনওয়াড়ি কর্মী সবিতা সরকার, রিনা পারমিন, বাবলি মাড্ডি সহ অন্যান্য অঙ্গনওয়াড়ির কর্মীরা। অনুষ্ঠানে কচিকাচারা নাচ, গান, নাটক বিভিন্ন অনুষ্ঠান করেন। এই অনুষ্ঠানের মধ্যে।
দিয়া ভাবিয়ে গুনিয়ায় দেখ রে কলম কাক লাগিবে টাকা অমক মারিলু রে। হাততালি দাও সবাই। অমক মারিলু রে চ্যাপটা বাতা দিয়া। ভাবিয়ে গুনিয়ে দেখ রে গলাম কাক লাগিবে টাকা অমক মারিলু রে। পূর্ব ঘরে মারিস রে মুখ, পশ্চিম ঘরটা কাঁপে, বড় বড় কুমড়া গিলা দরদরাইয়া পরে অমুক মারিলু রে চ্যাপটা বাতা দিয়া। ভাবিয়া গুনিয়ে দেখ রে গলাম কাক লাগিবে টাকা অমুক মারিলু রে, অমুক মারিলু রে, অমুক।
matridugdha দিবস পালন করা হলো। এটা আমাদের প্রতি বছরই হয়ে থাকে আগস্ট মাসের পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত। তো আমরা সেই মাদেরকে আমরা অনেক সচেতনতা কিভাবে দিতে পারছি সেটা আমরা আজকে দেখলাম। আমরা অনেক নাটক করলাম বাচ্চাদের ছড়ার মাধ্যমে। আর এই যে নাটক করলো আর এই যে ছড়া সে বাচ্চারা পরিবেশন করলো, সেখানে আমাদের ভুইহারা ভুইহারা অঙ্গনওয়াড়ি সেন্টারে মারা বেশিরভাগ উপস্থিত ছিল। তো আমি এই এই অঞ্চলেরই কর্মী, আমার নাম বাবলি মার্ডি। কিন্তু আজকে আমি বলতে চেয়েছিলাম যে আমাদের আদিবাসী যারা ভাই মারা ছিল তারা যদি আজকে আরও পার্টিসিপেট করতে পারতো আরও ভালো হতো। কেন তারা পিছিয়ে পড়া মানুষ, আর তারা মায়ের দুধের বুকের যে কী উপকারিতা তারা সেটা বুঝতে পারে না। কেন যখনই বাচ্চার জন্ম হয়, জন্ম হওয়ার পরে আমাদের আদিবাসী মারা সেই শাল দুধটা, যে হলুদ দুধটা তারা ফেলে দেয়, বলে কি না এটা খাওয়ানো যাবে না, এটা খেলে তাদের ডায়রিয়া হবে অনেক রকম। তো আমি আজকে এই মাতৃদুগ্ধ পালনের সময় ভেবেছিলাম যে আমাদের মাগুলোকে আনবো, কিন্তু আমাদের সময়ের অভাবে আর যেহেতু দূরে তারা আসতে চাইলো না।
কি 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 বার্তা দেবেন আপনারা?
তাদেরকে বার্তা এটাই দিব যে জন্ম হওয়ার যে দুধটা সেই দুধটাই আসল দুধ, সেই দুধটা তাকে খাওয়াতেই হবে, সেটাতেই তার ভিটামিন যা আছে সেই দুধের মধ্যেই আছে, যেন সেই দুধটা তারা কোনো মতেই যেন না ফেলে। যে ওরা অনেক সময় বলে তিন দিন পরে খাওয়াবো, সে এই জিনিসটা যেন না করে। আমরা প্রচারের মাধ্যমেও বলবো, মাদার্স মিটিংয়েও বলি। আজকের এই
বলছি দিদি, আজকে কোথাকার দিদি এখানে এই অংশগ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন?
অংশগ্রহণ করেছিল আমাদের দশ নম্বর জিপির কর্মী দিদিরা, নয় নম্বর জিপির কর্মী দিদিরা, আট নম্বর জিপির কর্মী দিদিরা, ওয়ার্কাররা সবাই অংশগ্রহণ করেছিল আজকের প্রোগ্রামে।